যশোর শহরে পূর্ব শত্রুতার জেরে শহীদ হোসেন নামে এক যুবককে ছুরিকাঘাতে গুরুতর আহত করেছে প্রতিপক্ষরা। রামনগর রাজারহাট মোড়ে বুধবার রাতে এ হামলার ঘটনা ঘটে। ধারালো অস্ত্রের আঘাতে পেট ও পিঠে মারাত্মক জখম হয়ে হাসপাতালে ভর্তি শহীদকে ঢাকায় পাঠানোর প্রস্তুতি চলছে।
ভাড়াটে আমার বাড়ি শনিবারে আইসে, রবিবারে আমার ভাড়াটেরে ওরা তুলে নিয়ে গেছে। ওরা মাল জিনিসও রুমের ডাকাতি করে নিয়ে গেছে। আমার মা একা বাসায়, আমি আমার বউ ছিলাম ঢাকায়, আমার আব্বা দোকানে ছিল, আমার মা কিছু বলিনি। আমি মারে কইছি, মা ঘরটা তালা মারি রাখো, ওরা আমি আসি তারপরে ওদের সাথে কথাবার্তা বলে ওদের মাল দিয়ে দিবারে। আজকে ওই ছেলের মা এসে আমি বললাম, আপনারা তো আমি চিনি না, আর আপনি যে ওর মা তাও আমি জানি না, আপনার ছেলেকে নিয়ে আসেন, আপনার যে মাল দিয়েছি একটি টাকার মাল আমি রাখবো না, আমার মাল নিয়ে যান। কই আমি দোকানদারি করতেছি দোকানে যে এক ঘন্টা পরে ওই ছেলে পেলে এসে আমার মারে মারতেছে, আমার বউ ফোন দিয়েছে যে বাড়ি বহুত ঝামেলা করতেছে, ওরা ভাঙচুর করতেছে, আপনি একটু বাড়ি আসেন। আমি বাড়ি যে আমার পৈঠেই দাঁড়াইছি, ওই সময় ওরা চার পাঁচজন মিলে আমার তিনজনের হাতে আমি ছুরি দেখেছি।
কিনা কিনা
এই ইসরাফিল, ইসরাফিলের আব্বার হাতে ছুরি দেখিনি, কিন্তু ওর আব্বা আমার গলির ভিতর ধরে আটকায় রেখেছে। আর ওই আরেকটা ছোট ছেলে সোহেল না কি নাম বললো না জুয়েল কি নাম বলেছে ওরা আমি চিনি নে, খাটো করে ওই ছেলেটা প্রথম স্টেপ আমার ছুরি মেরেছে। আর ইসরাফিল তো আমার যেমনি সেমনি চকি মকি মেরেছে, আর আরেকটা কালো করে উঁচু লম্বা ছেলে, এই তিনজন ছেলে আমার বেশি মেরেছে। আর ওদের সাথে তো আরো সাত আটজন আছে।
ওই আমারও যেরকম মারিছে, ওরও
আমার মা আরও মেরেছে। আমি যখন চলে গেছি আমার মারে বাড়ি ফেলায় মেরেছে, কচ্ছে এই বিটি আমারে মেরেছে।
গালাগালি দিচ্ছে। আর
আর আমার মারে তো যেমনি সেমনি গালাগালি দিয়েছে। তা আমি বললাম আমার মারে তুই গালি দিলি কেন? এই হয়েছে ব্যাপার।
আমার চিনিস না, ও বলছিস আমার চিনিস না, আমার
আমি বলছি আমার মারে তুই গালি দিলি কেন, তোর কি সমস্যা তুই আমারে বলবি।
এই হচ্ছে লোক।
ব্রিটিশ সেনাবাহিনীর প্রাক্তন সৈনিক ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন বিশ্বাস আর নেই। বুধবার ভোরে বার্ধক্যজনিত কারণে তিনি একশো ছয় বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যশোরের চূড়ামনকাটি ইউনিয়নের দোগাছিয়া গ্রামে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হয়। দীর্ঘ শতবর্ষের জীবনের শেষে তিনি রেখে গেছেন দুই ছেলে, দুই মেয়ে ও অসংখ্য গুণগ্রাহী। যশোরে ঘটে গেছে আয়নাবাজির মতো অবিশ্বাস্য ঘটনা। মামার বদলে আদালতে হাজিরা দিতে গিয়ে এবার নিজেই কারাগারে গেলেন ভাগ্নে। কারাগারে প্রবেশের পর ফিঙ্গারপ্রিন্টে ধরা পড়ে তার আসল পরিচয়। ভাগ্নে শামীম আহমেদ মামার অনুরোধে একাধিকবার হাজিরা দিলেও এবার নিজেই ফেঁসে গেছেন তিনি। যশোরের শার্শায় দিনদুপুরে সংঘটিত সন্ত্রাসী হামলায় বিএনপির দুই কর্মী আহত হয়েছেন। দাউদখালী গ্রামে দলীয় অভ্যন্তরীণ বিরোধকে কেন্দ্র করে এ হামলা হয়। স্থানীয়রা ধাওয়া করে দুই হামলাকারীকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে গুলির খোসা উদ্ধার করেছে। অন্যদের গ্রেফতারে অভিযান চলছে।
যশোরের বাঘারপাড়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন সিএনজি কর্মী জিনাত নার্গিস। মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গিয়ে ঘটনাস্থলেই গুরুতর আহত হন তিনি। হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত জিনাত স্থানীয় আস্থা বহুমুখী সমবায় সমিতির কর্মী ছিলেন। কাজী সাইমা, রাতদিন নিউজ।